আমার নুনু পাখি বলে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি SB Sujay Biswas. আপনারা দেখছেন আমাদের সবার প্রিয় ছোট্ট একজন ক্ষুদে ভক্ত ভালোবাসার মানুষ, যে ছোট্টবেলা থেকে পশু পাখি পালন করে আসছে এবং পালন করে থাকে। তাহার এই যে পোষা প্রাণীগুলোর প্রতি এত টান ভালোবাসা সত্যিই খুবই ভালো লাগে। অনেক রকমের পোষা পাখি আছে তার কাছে, তার মধ্যে এই টিয়া প্রজাতির পাখিটি তার কাছে অন্যতম। আপনাদের যদি এই ছোট্ট ক্ষুদে ভক্তের ভালোবাসা ভালো লেগে থাকে তবে অবশ্যই এই ছোট্ট ভিডিওটির দেখার পূর্বে লাইক দিও এবং কমেন্ট করে মতামত জানিও। সবাই এভাবে পাশে থেকো এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। তবে আমরা যে ভিডিওগুলো পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এভাবে সবাই পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।
বুঝতে পারছি নাকি? আমার নুনু পাখি বলে।